আজকে আমরা কথা বলবো হচ্ছে দশমিকের ভাগ বা গুণ নিয়ে। দশমিকের গুণ ভাগের যে অঙ্কগুলো প্রায় সকল চাকরি পরীক্ষায় আসে, আপনি যে কোনো চাকরি পরীক্ষা দিতে গেলে আপনাকে প্রিলি বেজে আপনি এক মার্ক কমন পাবেন। আমি তিনটা স্টেপ বা তিনটা নিয়মের মধ্যে আপনি দেখাবো তিন ধরনের আইটেম নিয়ে। আশা করি এই অঙ্ক, এই নিয়মের অঙ্ক জীবনে কখনো ভুল করবেন না, এবং আমি যে নিয়মটা দেখাবো সেই নিয়মে আপনি কয়েকটা সেকেন্ডে সমাধান করতে পারবেন। বাট আমরা গণিতে যে নিয়মটা আছে এটা পারবো সবাই, কিন্তু একটু সময় সাপেক্ষে। কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাব। আমরা প্রথমে স্টেপ ওয়ানে একটা অঙ্ক ধরছি, সেখানে দেখতে পাচ্ছেন এই অঙ্কটা। এই অঙ্ক ইতিমধ্যে অনেক চাকরি পরীক্ষায় এসেছে, অনেকের উত্তর মুখস্থ 1/8। তো এটা কীভাবে হয়েছে সেই বিষয়ে আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। প্রথমে একটা কাজ করবেন যে আপনার দশমিকের পূর্বে কে আসে না আসে এটা আপনি ভুলে যাবেন, আপনি পূর্ণ সংখ্যা নিয়ে চিন্তা করবেন। তাহলে আমরা উপরে পূর্ণ সংখ্যা চিন্তা করলে তাহলে 1 পাচ্ছি, 1 পাচ্ছি, 1 পাচ্ছি। অনুরূপভাবে নিচেও চিন্তা করব 2 2 2, তার মানে পূর্ণ সংখ্যা করলাম। এর পরের ধাপটা হচ্ছে একটু মনে রাখবেন খুব কেয়ারফুলি, সেটা হচ্ছে দেখেন যে উপরে আমরা দশমিকের পর কয়টা ডিজিট ছিল এটা গুনবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে উপরে ছিল ছয়টা, নিচে গুনি 1 2 3 4 5 6। অর্থাৎ যদি দশমিকের পর উপরেও যতগুলো ডিজিট ছিল নিচেও ততগুলো যদি ডিজিট থাকে তাহলে আপনার আর কোনো কাজ নাই। আশা করি বিষয়টা বুঝছেন। অর্থাৎ লব এবং হরের ক্ষেত্রে যদি দশমিকের পর ডিজিট যদি সেম থাকে তাহলে আপনি কিচ্ছু করবেন না, খালি পূর্ণ সংখ্যা বের করে আপনি কাটাকাটি করবেন। তাহলে এখন আমরা কি করব, 1 দ্বারা গুণ করলে 1 হয়, আর 2 দ্বারা এই গুণ করলে এখানে হচ্ছে 8। এটাই হচ্ছে আমাদের স্টেপ ওয়ানের প্রশ্নের উত্তর। আশা করি বিষয়টা বুঝছেন। এবার হবে। আচ্ছা, এবার আমরা স্টেপ 2 আলোচনা করব। স্টেপ 2 এর অঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা বোর্ডের আসা প্রশ্ন। প্রথমে আপনি যে কাজ করবেন, আপনি পূর্ণ সংখ্যা লিখবেন, আপনি ওগুলো চিন্তা করবেন না। তারপর এটা শেষ। পরের কাজটা হচ্ছে আমাদেরকে উপর দিকে লবের দিকে কয়টা পয়েন্টের পর ডিজিট আছে, 1 2 3 4 5 6, এখানে আছে 6টা, এখানে নিচে কয়টা আছে 1 2 3 4, এখানে আছে 4টা। তাহলে শর্ট কয়টা আছে নিচে, এখানে দুইটা শর্ট আছে। তাহলে আমরা দুইটা শূন্য ইচ্ছে মতো লাগিয়ে দেবো। আপনি এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, এটা কোনো ব্যাপার নয়, আপনার যেখানে মন চাই দিয়ে দিবেন। দেওয়ার পর এখন একটা আমরা কাজ করব। দেখেন এটা যদি আমরা গুণ করি 3 4 12, আর এখানে আমরা ধরে নিচ্ছি 1 দ্বারা গুণ করলে তো 600 হচ্ছে। এখন যদি কাটাকাটি করি 5 12 60, 5 12 60, 5 12 60, তাহলে গেল আর শূন্য। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝছেন। এবার স্টেপ 3-তে আমরা একটু আলোচনা করব। তার মানে এখানে দেখলাম যে এখানে হরের ক্ষেত্রে ডিজিট কম ছিল, এবার আমরা দেখব হচ্ছে লবের ক্ষেত্রে ডিজিট কম। এবার স্টেপ 3-তে দেখছি আমরা, প্রথমে আমরা পূর্ণ সংখ্যা লিখে ফেলবো। আচ্ছা, লিখে ফেলছি। লেখার পর এখন যে কাজটা করবো, পয়েন্টের পর ডিজিট করে দেখি, 1 2 3 4 5, তাহলে উপরে কয়টা আছে? 5টা, নিচে কয়টা আছে? 1 2 3 4 5 6। তাহলে উপরে আমাদের আর কি আছে? শর্ট আছে। তাহলে উপরে শর্ট আসার জন্য আমরা সুন্দর করে একটা শূন্য বসিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা কাটাকাটি করব। এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কাটলে 3 10-এ 30, এই 10 আমাদের বেড়েছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছেন। দাঁড়ান। তো প্রিয় শিক্ষার্থী অর্থাৎ চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনি এই একটি ভিডিও দেখার মাধ্যমে আপনি কখনো দশমিকের ভগ্নাংশের যে গুণ বলেন আর ভাগ বলেন কখনোই ভুল করবেন না। হ্যাঁ, তবে এই তিনটা নিয়ম আপনাকে জেনে রাখতে হবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।